Hello my lovely people, welcome to my mini vlog. আর সবাইকে আজকে বলবো রাধে রাধে, কারণ চলে এসেছি রাধা রানীর দরবারে।
এই যে আমরা বারসানা এসে পড়েছি, রোপওয়ের জন্য টিকিট কাটলাম। তো এখানে ফটো তোলে রোপওয়েতে ওঠানোর সময়। হ্যাঁ, তো এই যে আমরা এখন উঠবো রোপওয়েতে। যাওয়া আসা চার্জেস পড়লো 100 টাকা করে। মেয়ের কিছু লাগেনি, মেয়ে তো কোলে যাবে, মেয়ের কিছু লাগেনি। আমাদের এক একজনের 100 টাকা করে লেগেছে যাওয়া আসা, মানে 50 টাকা করে যেতে আর আসতে। তো এবার রোপওয়েতে উঠবো। তো 400 টাকার মধ্যে আমাদের সবার হয়ে গেছে। যাচ্ছি লাডলিজির ঘরে।
এটা আমি শুনেছি যে 100%-র মধ্যে শুধুমাত্র 10%ই বারসানা আসতে পারে, আর সেটা মাত্র শুধু রাধারানীর কৃপাতেই হয়। কৃষ্ণ তাদেরকেই ডাকে যারা খুব প্রিয় হয় কৃষ্ণের। একদিন ইম্যাজিন করেছিলাম, আজকে এসে পৌঁছেছি। রাধারানীর আশীর্বাদ ছাড়া এটা কখনোই সম্ভব না। রাধে রাধে।
আমার মেয়ে তো খুব খুশি হয়েছে। আমরা ভাবছিলাম যেতে পারবো কি না, কজ টাইমিং হয়েছে কীর্তি মন্দিরের টাইমিংটা পাইনি আমরা। এখানে দর্শন পাবো, 2টো অবধি খোলা আছে বললো, তারপরে বন্ধ হয়ে যাবে। তো একদম অন টাইম আমরা এসেছি। রাধারানীর কৃপায় যখন আমরা প্রেমানন্দজিকেও দেখতে পেয়েছি, আশা করি ওনারও দর্শন হয়ে যাবে। সো এই যে আমরা এখন উঠবো রোপওয়েতে।
আর এখানে এসে আমরা আরেকটা জিনিস জানতে পেলাম যে আজকে একটু বেশি ক্রাউড আছে, অন্যদিন একটু ফাঁকাই থাকে, কারণ জন্মাষ্টমীর সময় মথুরাতে বৃন্দাবনে একটু ভিড় হয়, কিন্তু এখানে হোলি আর রাধা অষ্টমীর সময়। কিন্তু আজকে শিল্পা শেঠি এসেছিলো আমাদের সাথে সাথে, তাই জন্য একটু বেশিই ভিড়।
হ্যাঁ, ওই উপরে যাবো মন্দিরে। হ্যাঁ, এইটা করে যাবো।
পার্ক বন্ধ হবে না তো?
না না না,
পার্ক খোলাই থাকবে।
ওঠো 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 ওঠো।
কোথায় এসছো এটা? তুমি কোথায় এসছো?
এটা হেভি মজা পেয়েছি, সবাই মজা পেয়েছি।
তো এই যে রোপওয়েতে উঠে গেছি, আর 2টো অবধি সময় আছে, আশা করি দর্শন পেয়ে যাব।
এইটা ব্লক কর।
চলো আগে।
না, এটা চল চলে যাবো।
আমায় ধরে বসো, আমার হাতটা ধরে বসো।
চলো এখানে বসবি, এখান থেকে।
না না ঠিক আছে।
আমি ভীষণ এক্সাইটেড।
ভীষণ
তো মাথা ঘুরে যাবে। ও এবার তো
কেমন
ও এইদিকে দেখ, এইদিকে দেখ।
শোনো, এদিকেই মন্দিরটা।
প্লেন
বাবা চিল্লো না, চিল্লাও না।
Plane plane.
হ্যাঁ, খুব প্লেন লাগছে আমার।
ও সুমা, আমার ক্যামেরা এখানে যা কাজ করছে।
ও দোলনার মতন পুরো।
তো দোলনায় চড়ে গেছে আজকে। লুকিয়েও গেছে।
এই যে এতটা উপরে,
তো এখানে গাইডই বলছিল আমাদেরকে বেশিক্ষণ লাগে না হেঁটে আসতে, ভেতর থেকে আসলে, বাইরে থেকে আসলে একটু টাইম লাগে, 1 থেকে 2 কিলোমিটার মতন হাঁটতে হয়, কিন্তু ভেতর থেকে আসলে তোমরা 10 মিনিটের মধ্যেই পৌঁছে যাবে। কিন্তু আমরা আর হেঁটে যাইনি, কজ কালকে অনেক টায়ার্ড ছিলাম, আজকে আর সেরকমভাবে হাঁটাচলা করিনি। মোটামুটি গাড়িতে আর রোপওয়েতে উঠে আমাদের অনেকটা সুবিধাই হয়েছে। উপর থেকে দেখা যাচ্ছে লাডলিজুর মন্দির।
কতটা উপরে এখন আমরা আছি দেখুন, পুরো বারসানা শহরটা দেখা যাচ্ছে উপর থেকে।
এখানে দাঁড়িয়ে না একটা অন্য রকমই অনুভূতি হচ্ছিল, যেটা আমি কখনোই বলে বোঝাতে পারবো না। শ্রী Ladli ji Maharaj. সামনে ভিড়টা তো দেখতেই পারছো, টাইমিং বন্ধ হওয়ার। আর এখানে আজকে শিল্পা শেট্টি এসেছিলো বলে ভিড়টা আরও বেশি ছিল। ভেতরে ধাক্কাধাক্কিতে আমি আর বেশি ক্যামেরা অন করিনি, খুব ভালোভাবে দর্শন হয়েছে। আজকে আমাদের বৃন্দাবন ট্রিপ এইভাবেই শেষ হলো। আমাদের মথুরা, বৃন্দাবন, গোকুল, বারসানা সব কটাই খুব ভালোভাবে গেল ট্রিপটা। কেমন লাগলো তোমাদের জানাতে ভুলবে না। আর শ্রীকৃষ্ণ রাধারানীর ছাড়া এটা কখনোই সম্ভব হতো না। রাধে রাধে।